আজকে আমি আটার তৈরি মজাদার একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখতেই পারছেন বন্ধুরা, অসংখ্য ছিদ্রযুক্ত আর জালিদার এই পিঠাগুলো বানানো কিন্তু একদম সহজ। ঘরে থাকা শুধুমাত্র আটা দিয়েই কিন্তু এই পিঠাগুলো বানানো যায়। সাথে আছে কিন্তু দুই রকমের ভর্তা। আর এই ভর্তা বাকি চা দিয়ে পিঠাগুলো খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। যখনই কোনো কিছু খেতে ভালো লাগে না তখন কিন্তু আমরা ঝটপট এইভাবে পিঠাগুলো বানিয়ে নিতে পারি। ছোটোর থেকে বড় সকলেই কিন্তু অনেক মজা করে খাবে। চলে যাব প্রস্তুত প্রণালীতে। এখানে নিয়েছি আমি দুই কাপ পরিমাণে আটা। আপনারা আপনাদের পরিবারের লোক সংখ্যা অনুযায়ী কিন্তু আটাটা নেবেন। আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে লবণ আর এক চামচ পরিমাণে সাদা তেল। এখন আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে আমি কিন্তু নর্মাল যে খাবার জল সেই জলটাই নিয়েছি, কোনো গরম জল না, আবার একদম ঠান্ডা জলও না। আমরা যে নর্মাল জল খাই সেই জলটাই। আর জলটা আমি কিন্তু একবারে দিব না বন্ধুরা, আস্তে আস্তে দিব। এখানে কিন্তু আমি এক মগ জল নিয়েছি দুই কাপ আটার জন্য। বন্ধুরা দেখতে থাকুন কতটুকু পরিমাণে জল লাগে। আমি জলের মাপটা কিন্তু আপনাদের শেষে বলে দিব। আমি কিন্তু এইভাবে বেশ ভালো করে আস্তে আস্তে মিশিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব আমি তিন চামচ পরিমাণে টক দই। টক দইটা অবশ্যই দিবেন, তাহলে দেখবেন পিঠাগুলো কিন্তু একদম নরম হবে। আর বানানোর পরও কিন্তু দুই দিন নরমই থাকবে। পিঠাগুলো হবে অসংখ্য ছিদ্রযুক্ত আর জালিদার। এখন একটা হ্যান্ড ওয়াক্সের সাহায্যে আমি কিন্তু বেশ ভালো করে মিশিয়ে নিব, এর মধ্যে যাতে নাকি কোনো দানা দানা ভাব না থাকে। হাতে একটু সময় নিয়ে এইভাবে আমি বেশ ভালো করে মিশিয়ে নিব। পিঠার গোলাটা যত ভালো করে গোলানো হয় পিঠাগুলো কিন্তু ততটাই পরিমাণে ছিদ্রযুক্ত আর জালিদার হবে। আমার জল লেগেছে কিন্তু দেড় কাপ পরিমাণে, দুই কাপ আটার জন্য দেড় কাপ পরিমাণে জলই কিন্তু যথেষ্ট। এগুলো কিন্তু আমার বেশ ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি রেস্টে রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে পনেরো থেকে বিশ মিনিট সময়। বন্ধুরা এই ফাঁকে আমরা কিন্তু ভর্তাটা রেডি করে নেব। এখানে নিয়েছি আমি দশ থেকে বারো কোয়া পরিমাণে দেশি রসুন, হাফ চামচেরও কম লবণ, আর নিয়েছি আমি সাত থেকে আটটা শুকনো মরিচ। এগুলোকে কিন্তু আমি শিলপাটায় বেশ ভালো করে বেটে নিব। আপনারা চাইলে কিন্তু মিক্সার ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু আমার কাছে ভর্তা মানে শিলপাটা, আর শিলপাটায় ভর্তা করলে এর স্বাদই হয় কিন্তু অন্য রকমের মজার।
আমি রসুন আর মরিচটাকে কিন্তু বেশ ভালো করে বেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে বেটে নিব। একবার হলো বন্ধুরা এই ভর্তা দিয়ে খেয়ে দেখবেন এই পিঠাগুলো এতটাই পরিমাণে মজার হয়, একদিন খেলে মুখে লেগে থাকবে আর বারবার খেতে ইচ্ছে করবে। ঝটপট তৈরি হয়ে গেল আমার রসুন মরিচের ভর্তা। আমি রসুন মরিচের ভর্তাটা কিন্তু তুলে রেখে দেব, আর বাকি ভর্তাটা দিয়ে কিন্তু আমি সরিষাটা বেটে নেব। এখানে নিয়েছি আমি দুই চামচ পরিমাণে সর্ষে। সর্ষেটাকে কিন্তু বেশ ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। এখন সর্ষেটাকে আমি কিন্তু বেশ মিহি করে বেটে নেব। সর্ষেটা যত মিহি করে বাটা হয় ভর্তাটা খেতে কিন্তু ততটাই পরিমাণে মজার হয়। আর মিহি করে বাটলে কিন্তু বন্ধুরা পেট ব্যথা করে না। এর মধ্যে দিয়ে দিব আমি অল্প পরিমাণে একটু লবণ। লবণটা দিয়েও কিন্তু আমি সর্ষেটাকে আবারও বেশ ভালো করে বেটে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব এক চামচ পরিমাণে সর্ষের তেল। ঝটপট তৈরি হয়ে গেল আমার সর্ষের ভর্তা। এই ভর্তা দেখে কিন্তু এখন আমার জিভে জল চলে এসেছে, এতটাই পরিমাণে মজার হয়। ঝটপট তৈরি হয়ে গেল আমার দুই রকমের ভর্তা, সর্ষের ভর্তা আর রসুন মরিচের ভর্তা। ফিরছি আমি বিশ মিনিট পর ঢাকনাটি তুলে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে কিন্তু আমি আবারও বেশ ভালো করে মিশিয়ে নিব। পিঠার ডোটা কিন্তু আমার খুব সুন্দর রেডি হয়ে গেছে। আর ঘনত্বটা দেখতেই পারছেন বন্ধুরা, এটা কিন্তু একদম পাতলাও না আবার একদম ঘনও না। চামচটা আমি একটু দেখাচ্ছি, দেখুন বন্ধুরা এর ঘনত্বটা কেমন হয়েছে। এগুলো আমার রেডি হয়ে গেছে। চলে যাব চুলায়। চুলায় আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে এখন এক চামচ দিয়ে এই পিঠাগুলো কিন্তু তৈরি করে নেব। এই পিঠাগুলো কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে দুই থেকে তিন সেকেন্ডের মধ্যেই কিন্তু রেডি হয়ে যায়। আর দেখতেই পারছেন বন্ধুরা কতটা পরিমাণে জালিদার হয়। এইভাবে আমি এক চামচ করে দিয়ে দিয়ে পিঠাগুলো তৈরি করে নিব। ঢাকনাটা দেওয়ার পরেই কিন্তু দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে পিঠাগুলো রেডি হয়ে যায়। আর দেখতেই পারছেন পিঠাগুলো বন্ধুরা কত সুন্দর হয়েছে, বানানো কিন্তু একদম সহজ। ঘরে শুধু আটা থাকলেই এই পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। আমি এইভাবে করে বাকি পিঠাগুলো বানিয়ে নেব।
ঝটপট তৈরি হয়ে গেল আমার আটা দিয়ে এই মজাদার জালিদার পিঠাগুলো। ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে কিন্তু অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে নাকি আমি ভিডিও ছাড়লে নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়, আপনি আপনার সময় মতো ভিডিওগুলো দেখতে পারবেন। এইভাবে করে কিন্তু আমি সমস্ত পিঠাগুলো রেডি করে নিয়েছি। পিঠাগুলো দেখে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এগুলো আটার পিঠা, এতটাই পরিমাণে ফুলকো আর নরম হয়েছে। ভর্তা দিয়ে খেতে হয় দুর্দান্ত মজার। আর দেখতেই পারছেন বন্ধুরা এই পিঠাটা কতটা পরিমাণে সফট হয়েছে আর অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার এই পিঠাগুলো। এই ভর্তা দিয়ে পিঠাগুলো খেতে হয়েছে বন্ধুরা সেই স্বাদ দারুণ মজার। একবার হলেও খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সকলকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ।